Dear students, welcome to Philosophy Tuition. K K Educational Society পরিচালিত জানা অজানার মেধা অন্বেষণ দু হাজার চব্বিশের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। যারা যারা পরীক্ষা দিয়েছো তোমরা কিন্তু রেজাল্ট বাড়িতে বসেই নিজের মোবাইলের মধ্যেই তোমরা কিন্তু দেখতে পারবে। তো রেজাল্ট কিভাবে দেখবে এটা জানা না থাকলে অবশ্যই কিন্তু এই ভিডিওটি দেখো, আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিব যে তোমরা বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে কিভাবে নিজের রেজাল্ট নিজেই দেখবে। তো চলো শুরু করি। তাহলে মোবাইলে গিয়ে এই গুগল কিংবা ক্রোম ব্রাউজারটা ওপেন করবে। তো আমি এখানে গুগলটাই কিন্তু ওপেন করছি। তাহলে গুগলটা ওপেন করার সঙ্গে সঙ্গে এরকম একটা সার্চ অপশন চলে আসবে। এই সার্চ অপশনে এই সার্চ অপশনে তোমরা সার্চ করবে কে কে এডুকেশন। তাহলে কে কে এডুকেশন লিখে সার্চ করবে। সার্চ করলেই নিচে দেখবে, নিচে এই কে কে এডুকেশন সোসাইটি কিংবা নিচে দেখবে কে কে এডুকেশন সোসাইটি রেজাল্ট বলে একটা অপশন রয়েছে। তাহলে এই রেজাল্টে ক্লিক করবে। তাহলে রেজাল্টে ক্লিক করলেই এরকম একটা পেজ চলে আসবে। তাহলে এই পেজে দেখো এখানে result, enter your roll number. তাহলে তোমাদের অ্যাডমিটে যে রোল নাম্বারটা দেওয়া আছে সেই রোল নাম্বারটা কিন্তু এখানে এন্টার করবে। তাহলে মনে করো আমি একটা রোল নাম্বার দিচ্ছি, তাহলে একটা রোল নাম্বার দিলাম। দেখো রোল নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে একটা রেজাল্ট চলে আসলো। তাহলে নাম দেখাবে, কতর মধ্যে পরীক্ষা হয়েছে, একশোর মধ্যে পরীক্ষা হয়েছে, কত পেয়েছে, বিরাশি পেয়েছে, গ্রেড কি A plus, district rank no rank. তোমরা জানো যে নাইনটি পার্সেন্টেজের উপরে পেতে হবে ডিস্ট্রিক্ট র্যাঙ্ক করতে হলে। তাহলে কিন্তু এখানে নাইনটির নিচে যেহেতু আসে এর জন্য ডিস্ট্রিক্ট র্যাঙ্কে এখানে নো র্যাঙ্ক দেখাচ্ছে, ঠিক আছে। রিমার্কস হচ্ছে কোয়ালিফাইড, অর্থাৎ পাস করেছে। তাহলে এরকম করে কিন্তু তোমরা বাড়িতে বসেই রেজাল্ট দেখতে পারবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবে।